প্রথমত, শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মকর রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত বাস্তববাদী, এদের চাহিদা অত্যন্ত স্বল্প। মকর রাশি বা লগ্নের মানুষ তারা স্বল্প চাহিদায় বাঁচতে ভালোবাসেন। দ্বিতীয়ত, এদের পঞ্চমপতি শুক্র, দশমপতি শুক্র, তাই এদের মধ্যে রুচিশীলতা, সৌন্দর্য বোধ, সৌন্দর্যের প্রকাশ করবার ক্ষমতা, নিজের কোয়ালিটি, নিজের ট্যালেন্ট ইত্যাদিকে প্রকাশ করবার ক্ষমতা চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। এই রাশি বা লগ্নের মানুষরা সবসময় আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির চেষ্টায় রত। এরা ঈশ্বরে বিশ্বাসী, এরা যোগ সাধনায় বিশ্বাসী, এরা ভাববাদী মানসিকতায় বিশ্বাসী। তাদের পরামর্শ নিয়ে মানুষ ভালো থাকার চেষ্টা করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে মানুষ কিন্তু কিছু না কিছু উপদেশ, কিছু না কিছু ভালো কথা মকরের কাছ থেকে প্রাপ্ত হয়ে থাকে। এদের সঙ্গে সম্পর্ক কেমন সেটা গুরুত্বপূর্ণ নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চোখ বন্ধ করে এই মানুষগুলিকে বিশ্বাস করে থাকেন। মনের মধ্যে চাঞ্চল্য থাকলেও বাইরে থেকে সেই চাঞ্চল্যের বহিঃপ্রকাশ কিন্তু কোনোভাবেই বুঝতে পারা যায় না। শেয়ার, ট্রেডিং, ফাইন্যান্সিয়াল গ্রোথ এরকম বিভিন্ন বিষয় সম্পর্কে মকরের আগ্রহ দেখতে পাওয়া যায় এবং মকর কিন্তু এই বিষয়গুলিকে গ্রহণ করতে, আপন করতে ভীষণ ভালো পারেন। এবং মকর সবসময় পরিবারকে সঙ্গে নিয়ে সবকিছু করতে পছন্দ করেন। পরিবারের প্রতি আকর্ষণ, পরিবারকে ভালোবাসার চেষ্টা, এগুলি আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। মকরের পরিবারের সঙ্গে অ্যাটাচমেন্ট অত্যন্ত গভীর, অত্যন্ত দৃঢ়। পরিশ্রমকে সাফল্যের চাবিকাঠি হিসেবে মনে করা এই মানুষগুলির জীবনে উত্থান পতন থাকেই, কিন্তু সমস্ত উত্থান পতন অতিক্রম করে মকর কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মকর রাশি। প্রত্যেকটি রাশি, বারোটি রাশি, তারা প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা, প্রত্যেকের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। গ্রহ অবস্থান এই বৈশিষ্ট্যগুলিকে পরিবর্তন করালেও আলটিমেটলি কিছু বেসিক কোয়ালিটি রাশিগুলির মধ্যে থেকেই যায় এবং এই কোয়ালিটিগুলি একটি রাশিকে অপরের থেকে আলাদা হয়ে উঠতে সাহায্য করে। আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বীতত্ত্বের রাশি, কিন্তু চর এর প্রকৃতি। একদিকে শনির স্থিরতা যেমন দেখতে পাওয়া যায়, অন্যদিকে কিন্তু এই যে চর প্রকৃতি, অর্থাৎ একটা মুভমেন্ট, ধীর স্থিরভাবে গতিশীল থাকার প্রবণতা, এটাই কিন্তু মকরকে অন্যদের থেকে আলাদা করে। মকরের যে চিহ্ন, একটি অদ্ভুত প্রাণী যার শরীরের সামনের দিকটা ছাগলের মতো, হাত দুটি রয়েছে ছাগলের মতো, কিন্তু পেছনের দিকটা অনেকটা মাছের মতো। সে একটি ক্ষেত্রে অবস্থান করে রয়েছে যেখানে কিছু জল আছে, কিছু স্থল আছে, কিছু গাছপালা রয়েছে। এরকম একটা সিচুয়েশন আমরা মকরে দেখতে পাই। ফলে মকরের মধ্যে একদিকে যেমন পরিবেশ প্রকৃতি প্রেম দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই জলের প্রভাবে নমনীয়তা এবং তার সঙ্গে সঙ্গে স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়। কিছুটা কখনো অর্থোডক্স মকর রাশির মানুষরা, কখনো অত্যন্ত সাবলীল, অত্যন্ত ওপেন মাইন্ডেড। তবে সবসময়ই মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা ক্যারেক্টারিস্টিক্সের ডুয়ালিটি দেখতে পাওয়া যায়, দ্বিমুখী মানসিকতা দেখতে পাওয়া যায়, যার একটি খুব রিজিড, খুব স্ট্রং, আর অন্য দিকটি হলো বেশ নমনীয়। এই মকর রাশি বা লগ্নের মানুষদের চরিত্রের দশটি বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে খুঁজে বার করবার চেষ্টা করব। কোনোটি তাদের গ্রহের কারকত্ব হিসেবে, কোনোটি তাদের রাশির সিম্বল হিসেবে, কোনোটি তাদের রাশির প্রকৃতি কিংবা শক্তির প্রকাশ রূপে। প্রথমত, শনির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে মকর রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত বাস্তববাদী। এদের চাহিদা অত্যন্ত স্বল্প। মকর রাশি বা লগ্নের মানুষ তারা স্বল্প চাহিদায় বাঁচতে ভালোবাসেন। তারা ত্যাগী প্রকৃতির এবং যে কোনো কঠিন পরিস্থিতিতে তারা মানিয়ে নিতে পারেন। যে কোনো কঠিন অবস্থা তারা ট্যাকল করতে পারেন, যে কোনো সমস্যা তারা গ্রহণ করতে, ধারণ করতে পারেন। দ্বিতীয়ত, এদের পঞ্চমপতি শুক্র, দশমপতি শুক্র, তাই এদের মধ্যে রুচিশীলতা, সৌন্দর্য বোধ, সৌন্দর্যের প্রকাশ করবার ক্ষমতা, নিজের কোয়ালিটি, নিজের ট্যালেন্ট ইত্যাদিকে প্রকাশ করবার ক্ষমতা চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। এই বৈশিষ্ট্যর মধ্যেও বিশিষ্ট ব্যাপারটি হলো, এরা অতি স্বল্পতার মধ্যেও চরম রুচিশীলতা, আভিজাত্যের প্রকাশ দেখাতে পারে এবং এরা নিজেদেরকে যেভাবে প্রকাশ করে, এদের দেখলে পরেই মনে হয় যে এদের মধ্যে একটা রয়্যাল ফিলিংস আছে। এই রাশির মধ্যে রয়েছে অ্যাক্টিভিটি। এরা শান্ত স্থির হয়ে বসতে পছন্দ করে না। এদের মধ্যে ধ্যান, যোগ সাধনা, ধর্মের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি দেখতে পাওয়া যায়। এই রাশি বা লগ্নের মানুষরা সবসময় আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির চেষ্টায় রত। এরা ঈশ্বরে বিশ্বাসী, এরা যোগ সাধনায় বিশ্বাসী, এরা ভাববাদী মানসিকতায় বিশ্বাসী। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা যোগ সাধনা করতে অত্যন্ত ভালোবাসেন। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষরা অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়ে থাকেন। তারা ভবিষ্যৎ চিন্তা করেন এবং অনেক দূর চিন্তায় তারা কিন্তু বিশ্বাসী। হঠকারী সিদ্ধান্ত মকর গ্রহণ করেন না। ধীর স্থির শান্ত পদক্ষেপ, বিচক্ষণ চিন্তাভাবনা মকরের জীবনে সাফল্য নিয়ে আসে। নিজেকে উপলব্ধি করবার ক্ষমতা মকরের মধ্যে রয়েছে এবং মকর অপেক্ষা করেন কখন কি ঘটনা ঘটেছে। মকর সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে পারেন, তার জন্য প্রয়োজনীয় ধৈর্য মকরের কাছে অবশ্যই দেখতে পাওয়া যায়। ঠিক এই কারণটির জন্য মকর রাশি বা লগ্নের মানুষরা পরামর্শদাতা হয়ে থাকেন।
তাদের পরামর্শ নিয়ে মানুষ ভালো থাকার চেষ্টা করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপে মানুষ কিন্তু কিছু না কিছু উপদেশ, কিছু না কিছু ভালো কথা মকরের কাছ থেকে প্রাপ্ত হয়ে থাকে। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড। এরা অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং বিশ্বস্ত। এদের সঙ্গে সম্পর্ক কেমন সেটা গুরুত্বপূর্ণ নয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চোখ বন্ধ করে এই মানুষগুলিকে বিশ্বাস করে থাকেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই মানুষগুলিকে স্নেহ করেন এবং সমস্যার সময় এদের উপরে নির্ভর করতে পিছুপা হন না। ষষ্ঠত, মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অনুভূতির বহিঃপ্রকাশ অনেকটাই কম। তারা ধীর স্থির, মনের মধ্যে চাঞ্চল্য থাকলেও বাইরে থেকে সেই চাঞ্চল্যের বহিঃপ্রকাশ কিন্তু কোনোভাবেই বুঝতে পারা যায় না। যে কোনো রকম অস্থিরতা, অশান্ত মানসিকতা এরা মনের মধ্যে গোপন রাখতে সক্ষম হয়ে থাকেন। সমস্ত রকম সমস্যা এরা নিজের মধ্যে নিহিত রাখতে সক্ষম হয়ে থাকেন। কোনো রকম অনুভূতির বহিঃপ্রকাশ না ঘটিয়ে সম্পূর্ণ ভাবলেশহীন হয়ে থাকার ক্ষমতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ষষ্ঠত, মকর রাশির মানুষরা তাদের একটি বিশেষ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। এরা নিজের চাহিদাগুলিকে, নিজের লোভকে সংবরণ করতে পারেন। মকরের মানুষরা অত্যন্ত সৎ। এদের মধ্যে চরম লেভেলের অনেস্টি দেখতে পাওয়া যায় এবং সম্পূর্ণভাবে নিজের কামনা, নিজের বাসনাকে নিজের মধ্যে নিহিত রাখতে এরা কিন্তু সক্ষম হয়ে থাকেন। এই বিষয়টির কারণেও এদের বিশ্বাসযোগ্যতা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী বৈশিষ্ট্যটি হলো এরা যে কোনো কাজের দায়িত্ব নিতে পারে। এরা পরিশ্রমী, এরা দৃঢ়চেতা এবং তার সঙ্গে সঙ্গে কোনো কোনো সময় এদের মধ্যে বাকপটুতা দেখতে পাওয়া যায়। সাধারণত এরা স্বল্পভাষী এবং অল্প কথা বলার কারণে এদের মধ্যে একটা ব্যক্তিত্বের প্রকাশও আমরা ঘটতে দেখি। ফলে ইচ্ছে হোক অনিচ্ছায় হোক মকরের গুরুত্ব সমাজে ধীরে ধীরে বাড়তে থাকে। মকরের প্রয়োজনীয়তা সেটাও ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যায়। সপ্তমত, মকর রাশি বা লগ্নের মানুষরা জ্ঞান পিপাসু। তারা পড়াশুনো করতে ভালোবাসেন, প্রচুর জানতে এবং অ্যাক্টিভ নলেজ, কার্যকরী শিক্ষা গ্রহণ করতে তারা আগ্রহী হয়ে থাকেন। তারা তাদের জ্ঞানকে বাস্তবায়িত করতে পারেন। বিশেষ করে ফাইন্যান্সিয়াল ম্যাটার সম্পর্কে মকরের আগ্রহ কিন্তু বিশাল বেশি। শেয়ার, ট্রেডিং, ফাইন্যান্সিয়াল গ্রোথ এরকম বিভিন্ন বিষয় সম্পর্কে মকরের আগ্রহ দেখতে পাওয়া যায় এবং মকর কিন্তু এই বিষয়গুলিকে গ্রহণ করতে, আপন করতে ভীষণ ভালো পারেন। এরা কাব্য, সাহিত্য, বিজ্ঞান ইত্যাদির প্রবল অনুরাগী হয়ে থাকেন এবং তার সঙ্গে সঙ্গে রস বোধের প্রাচুর্য এটাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়, চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। অষ্টমত, মকর রাশি বা লগ্নের মানুষরা উদার। তারা যে পুরনো জিনিসগুলিকে মাথায় রেখে দেবেন তা কিন্তু একেবারেই নয়। সমস্যা আসতেই পারে জীবনে, সেই সমস্যাকে ওভারকাম করবার পরে তাকে মনে রাখা, এটা কিন্তু মকরের চরিত্র বিরোধী। তারা এই বিষয়গুলিকে ভুলে যান এবং নতুন করে জীবন শুরু করার মানসিকতা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ক্ষমাশীল এবং কৃতজ্ঞতাপূর্ণ মকর রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু প্রতি উপকারের জন্য সবকিছু করতে পারে, তারা স্বার্থ ত্যাগ করতে পারে, এমনকি তারা নিজেদেরকে সম্পূর্ণ উৎসর্গ করতেও যথেষ্ট আগ্রহী। দশমত, মকর রাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে পরিবার প্রিয়। পরিবারকে গুরুত্ব দেওয়া, পরিবারের প্রয়োজনীয়তাগুলিকে মেটানোর চেষ্টা, পরিবারকে নিয়ে চলা, পরিবারকে ভ্যালু দেওয়া, এই বিষয়গুলি মকরের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মকর সবসময় পরিবারকে সঙ্গে নিয়ে সবকিছু করতে পছন্দ করেন। পরিবারের প্রতি আকর্ষণ, পরিবারকে ভালোবাসার চেষ্টা, এগুলি আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। মকরের পরিবারের সঙ্গে অ্যাটাচমেন্ট অত্যন্ত গভীর, অত্যন্ত দৃঢ়। তারই সঙ্গে সঙ্গে মকর পারিবারিক মর্যাদা, ঐতিহ্য বজায় রাখবার জন্য ভীষণভাবে প্রচেষ্টা করে থাকেন। মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের পারিবারিক ঐতিহ্য বজায় রাখবার জন্য একেবারেই দৃঢ় প্রতিজ্ঞ। তাহলে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের বেশ কিছু গুণাবলী সম্পর্কে আমরা জানলাম। পরবর্তীকালে আমরা মকরের বেশ কিছু দোষ অনুসন্ধান করবার চেষ্টা করব। ভালো মানুষ মকর রাশি বা লগ্নের মানুষরা পরিশ্রমকে সাফল্যের চাবিকাঠি হিসেবে মনে করা, এই মানুষগুলির জীবনে উত্থান পতন থাকেই, কিন্তু সমস্ত উত্থান পতন অতিক্রম করে মকর কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। একটা স্টেবিলিটি ফ্যাক্টর মকরের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়। সুতরাং মকর রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অবশ্যই নিজেদেরকে নিয়ে গর্ব অনুভব করতে পারেন। সহজ সাফল্যে বিশ্বাসী নয় মকর রাশির মানুষরা, পরিশ্রম করতে ভালোবাসেন এই মকর রাশির মানুষরা। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। এই প্রসঙ্গে একটি কথা বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষ শিখে নিজেদেরকে একটা স্টেবল জায়গায় নিয়ে আসতে চাইছেন, যাদের জীবনে স্টেবিলিটি ফ্যাক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের জীবনে আরও এক ধাপ ওঠার চাহিদা, চেষ্টা ইত্যাদি রয়েছে, সেই সমস্ত মানুষদের জন্য জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা করেছে ঋষিবাণী। জ্যোতিষকে নেশা হিসেবে, পেশা হিসেবে, ভালোবাসা হিসেবে যারা গ্রহণ করতে চাইছেন সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। জ্যোতিষ শেখানোর সঙ্গে সঙ্গে প্রাইমারি প্লেসমেন্টের ব্যবস্থা, এটাও কিন্তু ঋষিবাণী আপনাদের জন্য করে থাকবে। সায়েন্টিফিক প্রসেস, বিজ্ঞানসম্মত সিলেবাস ইত্যাদির মাধ্যমে শিক্ষা কমপ্লিট করা, প্রপার সার্টিফিকেশনের মাধ্যমে শিক্ষাকে সম্পূর্ণ করা, তার দায়িত্ব নেব আমরা, থাকব আপনার সাথে। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। শুরু করবার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসি প্রশ্ন উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন দেবকী রঞ্জন সরকার।
সময় দশটা চল্লিশ A M, place Labhpur, Birbhum. Date বাইশ এক উনিশশো পঁচানব্বই, গভর্নমেন্ট জব এবং ম্যারেজ। দেবকী রঞ্জনবাবু, আপনার মীন লগ্ন এবং কন্যা রাশি দুটোই এই মুহূর্তে পীড়িত অবস্থায় রয়েছে। শনির ওপর শনির প্যাসেজ হচ্ছে। তিরিশ আপনার বয়স, নিজেকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কারণ রবি আপনার একাদশে অবস্থান করে রয়েছে। পায়ের ব্যথা, পায়ের যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখুন। নিজেকে একটু প্রতিষ্ঠিত করার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের কাছ থেকে একটু বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন। বড় কাজে অবশ্যই হাত দেওয়া যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখবেন, শনি এবং মঙ্গলের সম্পর্ক রয়েছে এবং রাহুও কিন্তু এখানে ভীষণ অ্যাক্টিভ। তাই দ্বাদশভাবে শনির অবস্থান, মঙ্গলের দৃষ্টি, রাহুর দৃষ্টি রয়েছে। নিজেকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করবেন। আঘাতপ্রাপ্তি থেকে যতটা সম্ভব নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। দেবগুরু বৃহস্পতির প্রতিকার আপনার জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সুন্দর হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।